Remember the name Kamindu Mendis. নমস্কার বন্ধুরা, welcome to Naya sports. বন্ধুরা, আজকে কথা বলবো শ্রীলঙ্কার এক Seansation প্লেয়ার কামিন্দু মেন্ডিসকে নিয়ে। ব্যাটসম্যানদের সুইচ হিট মারতে তো আমরা খুবই দেখেছি। ডানহাতি ব্যাটসম্যান বাঁ বাঁ হাতি হয়ে বলারদের ছক্কা মারে, আবার বাঁহাতি ব্যাটসম্যান ডান হাতি হয়ে বলারদের ছক্কা মারে। আর আজ শ্রীলঙ্কার ইন্ডিয়ার ম্যাচে আমরা দেখতে পেলাম Kamindu Mendis রাইট হ্যান্ড ব্যাটসম্যানের ক্ষেত্রে লেফট হ্যান্ডে বল করছে, আবার লেফট হ্যান্ড ব্যাটসম্যানদের ক্ষেত্রে রাইট হ্যান্ডের বল করছে। পাড়ার ক্রিকেটে এইরকম ঘটনা আমরা দেখতে পেলেও সেটা অবিশ্বাস্য মনে করতাম, বাট এটা তো ইন্টারন্যাশনাল ক্রিকেট, এই ধরনের প্রথম এবং অবিশ্বাস্য ঘটনা। এই জন্যই আমি বললাম remember the name Kamindu Mendis. প্রথম শ্রীলঙ্কার হয়ে খবরে আসে যখন টেস্ট ক্রিকেটে সাত থেকে আট নম্বরে ব্যাটস ব্যাট করতে এসে দুটো পরপর সেঞ্চুরি করেছিল। কিন্তু এটা ইন্টারন্যাশনাল ক্রিকেটে, তাও আবার ইন্ডিয়ার সামনে। যদি তোমার ট্যালেন্ট থাকে ভাই, ইন্ডিয়ার সামনে একটু দেখাও, তাহলেই তুমি খবরে আসবে। সেটাই হয়েছে। ইন্ডিয়া যখন ব্যাট করছিল তখন শ্রীলঙ্কার হয়ে নয় নম্বর ওভার বল করতে আসে Kamindu Mendis. সূর্যকুমার যাদবকে বাঁ হাতে স্পিন বল করে এবং ঋষভ পান্তকে ডান হাতে স্পিন বল করে। সেটা একদম দেখেই অবাক। এবং যথেষ্ট ভালো বল করে, খুব সুন্দর বল করে। কে ভেবেছিল ক্রিকেট এইরকম হতে পারে? আগে প্লেয়ার ভালো বল করলে সে ভালো বলার হতো, কিংবা ভালো ব্যাট করলে সে ব্যাটসম্যান হতো। তারপরে আসলো অলরাউন্ডার, যে দুটোই করতে পারে, বল এবং ব্যাট। কিন্তু Kamindu Mendis এক নতুন অলরাউন্ডার, শ্রীলঙ্কার হয়ে চার নম্বরে ব্যাট করতে আসে, আবার এক ওভার বল করে। যাই হোক, এই ম্যাচে সেরকম কিছু পারফরমেন্স নেই যদিও, তবুও এক ওভার বল করে ইন্ডিয়ান ক্রিকেটে তথা ইন্টারন্যাশনাল ক্রিকেটে নতুন চর্চায় আসে এবং শ্রীলঙ্কার এক নতুন Seansation হওয়ার খুব সুযোগ তো রয়েছে তার সামনে। এবং সামনে আমরা আশা করব এই ধরনের আরও কিছু কিছু খেলা দেখাবে ডান হাতে বাঁ হাতে, এবং শ্রীলঙ্কার হয়ে নতুন Seansation হয়ে তৈরি হতে পারে। কিন্তু ভাই, আমি তাকে কীরকম স্পিন বলার বলবো, রাইট হ্যান্ডেড না লেফট হ্যান্ডেড? যাই হোক, এরপরে আমরা দেখব এরকম ট্যালেন্ট নিয়ে আবার কেউ আসে নাকি। এই ধরনের ক্রিকেট এবং ফুটবল রিলেটেড এবং এন্টারটেনমেন্ট রিলেটেড আপডেট পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক করবেন বন্ধুরা।